পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের সাত অধ্যায়ের উনসত্তর পৃষ্ঠার দুই নম্বর যে সমস্যাটি রয়েছে এই সমস্যাটি নিয়ে। হ্যালো ভিউয়ার্স, তোমাদের সাত অধ্যায় উনসত্তর পৃষ্ঠার দুই নম্বর যে সমস্যাটি ছিল, চার দশমিক দুই নয় শূন্যকে কোন সংখ্যা দ্বারা গুণ করলে নিচের সংখ্যাগুলো হবে। এক নম্বর হচ্ছে এটা আর দুই নম্বর হচ্ছে এটা। আমি যদি একটা উদাহরণ দেই, ধরো খেয়াল করো, চার দশমিক দুই নয়কে কোন সংখ্যা দ্বারা গুণ করলে, তার মানে চার দশমিক দুই শূন্য নয়, এটার সাথে একটা সংখ্যা গুণ করতে হবে, সেটা আমরা জানি না। বলছে কি চার দশমিক শূন্য দুই নয়কে কোন সংখ্যা দ্বারা গুণ করলে নিচের সংখ্যাগুলো হবে। প্রথমে এটা হবে, তারপর এটা হবে। তাহলে আমি যদি এটাকে সাজাই, তাহলে চার দশমিক দুই শূন্য নয়কে কোন সংখ্যা দ্বারা গুণ করলে, তা যেটা গুণ করবে সেটা আমরা জানি না, যেটা দ্বারা গুণ করবে সেটা জানি না। যদি খালি ঘর ধরি তাহলে গুণফলটা হবে, প্রথম হবে এটা, এক নাম্বারটা বের করবো আগে, চারশো বিশ দশমিক নয়। এখন দেখো তো তোমরা এই অঙ্কটা তোমরা কি করবে, এই অঙ্কটা অবশ্যই তোমরা এই গুণ্য দিয়ে গুণফলকে ভাগ করবে, কারণ আমরা যদি এটা দিয়ে এটাকে ভাগ করি তাহলে আমার গুণকটা পেয়ে যাই, আমরা আমরা গুণকটা পেয়ে যাই। যদি আরেকটা উদাহরণ চাও তোমরা, ধরো চার, চারের সাথে আমি গুণ করব একটা সংখ্যা, সেটা আমি জানি না, তাহলে গুণফল হবে আট। তাহলে এবার দেখো তো চার দিয়ে যদি গুণ দিয়ে যদি আমি গুণফল ভাগ করি তাহলে চার আট তো কয়বার যায়, দুইবার যায়, তার মানে এখানে দুই হবে, চারের সাথে দুই গুণ করলে আট হয়। ঠিক এই অঙ্কটা একই রকমের। বলছে কি শূন্য চার দশমিক দুই শূন্য নয়কে কোন সংখ্যা দ্বারা গুণ করলে, তার মানে চার দশমিক দুই শূন্য নয়কে এটা দিয়ে এটার সাথে কোন সংখ্যাটা গুণ করলে এটা হবে। এখন যদি এটা আমি এভাবে সাজালাম, এই যে গাণিতিক বাক্যটা, এটা কেন সাজালাম, দেখে বোঝার জন্য যে এটা দ্বারা যদি আমরা এই গুণফলটাকে ভাগ করি তাহলে আমরা গুণকটা পেয়ে যাই। আর আমাকে গুণকটাই বের করতে বলা হয়েছে যে কোন সংখ্যা গুণ করলে। এখন কি বুঝতে পারছো? তাহলে আমরা কি করব, তা আমরা চার দশমিক দুই শূন্য নয় দিয়ে প্রথম এটাকে গুণ ভাগ করব। আচ্ছা, তাহলে আমি এখানে এবার, এবার অঙ্কটা সাজাই তোমাদেরকে। দেখো চার দশ চার চারশো বিশ দশমিক নয়, আমি প্রথমে যেহেতু আমার এটা নিচের সংখ্যাগুলো হবে, তার মানে প্রথমে আমরা এক নম্বর সমস্যাটা করব। তাহলে চারশো বিশ দশমিক নয় ভাগ চার দশমিক দুই শূন্য নয়। এখন আমরা এই দেখো যে ভাগটা সাজালাম, এই ভাগটায় ভাজ্য দশমিক আছে, ভাজকও দশমিক আছে। এখানে এটা হচ্ছে ভাজ্য, এটা হচ্ছে ভাজক। তাহলে ভাজকে কখনো দশমিক বিন্দু থাকতে পারবে না। তাহলে দশমিক বিন্দু উঠানোর নিয়মটা কি? এই দশমিক বিন্দু উঠানোর নিয়ম হচ্ছে দশমিকের পরে যদি তিন অঙ্ক থাকে তাহলে এটাকে এক হাজার দ্বারা গুণ করতে হবে, আর এটাকে এক হাজার দ্বারা গুণ করলে এটাকেও এক হাজার দ্বারা গুণ করতে হবে। তাহলে আমরা কিভাবে লিখব? চার দশমিক চারশো বিশ দশমিক নয় গুণ এক হাজার ভাগ, মাঝখানে ভাগ চিহ্ন, এটাকেও আমরা এক হাজার দ্বারা গুণ করব। আমার অন্য ভিডিওতে এরকম দশমিক সংখ্যাকে দশ, একশো, এক হাজার দ্বারা গুণ ভাগের ভিডিও আছে, তোমরা সেখান থেকে আরও ভালোভাবে দেখে নিতে পারবে। সরি, এখানে গুণ দেওয়া হয় না, গুণ এক হাজার। আচ্ছা, এবার দেখো এক হাজার দ্বারা কোনো দশমিক সংখ্যাকে গুণ করলে কত সহজ। দেখো এক হাজার দ্বারা কোনো দশমিক সংখ্যাকে গুণ করলে দশমিক বিন্দু যেখানে আছে সেখানে তিন ঘর ডানে যাবে। এখানে অঙ্কটা ছিল চারশো বিশ দশমিক নয়, আর যেহেতু এক হাজার দ্বারা আমি গুণ করেছি তাহলে দশমিক বিন্দু যেখানে আছে সেখান থেকে তিন ঘর ডানে যাবে। তাহলে এখানে আছে তো এক ঘর, আর দুই ঘর কোথায় পাবো? এই দুই ঘরের জন্য দুটা শূন্য ব্যবহার করব। তাহলে এক ঘর, দুই ঘর, তিন ঘর, তার মানে এই দশমিক বিন্দুটা এখানে চলে আসবে। যেহেতু দশমিকের পরে কোনো অঙ্ক নেই তার মানে এখানে দশমিক রাখার দরকার নেই, ভাগ। এবার দেখো এটাও একই রকমের, এক হাজার দ্বারা গুণ করলে দশমিক বিন্দু যেখানে আছে সেখান থেকে তিন ঘর ডানে যাবে। তার মানে এখন আছিল এভাবে শূন্য নয়, এটা যদি তিন ঘর ডানে যায় তাহলে নয়ের পরে গিয়ে বসবে। এই যেহেতু দশমিকের পরে কোনো অঙ্ক নেই, এটা দশমিক রাখার প্রয়োজন নেই। এখন দেখো এই যে আগে আমার দশমিক বিন্দু ছিল, যখন আমি দশমিক বিন্দু উঠিয়ে নিলাম তখন কিন্তু ভাজ্য এবং ভাজকের দশমিক বিন্দু নেই। এখন এটা সহজ ভাগ। এখন চার হাজার দুইশো নয় বিয়াল্লিশ হাজার একক দশক শতক হাজার লক্ষ চার লক্ষ বিশ হাজার নয় নয়শো ভিতর কয়বার যেটা আমরা বের করব। তাহলে এটা দেয় এটার ভিতরে একশো বার। কীভাবে একশো বার দেখো, চার হাজার দুশো নয় চার হাজার দুশো নয়, তাহলে চার হাজার দুশো নয় চার হাজার দুশো মধ্যে কয়বার যায়? একবার যায়, আর বাকি থাকে দুটা শূন্য, দুটা শূন্য বসিয়ে দিবে। তার মানে হলো কি, সুতরাং প্রশ্ন করছে কি আমাকে দেখো, চার দশমিক দুই শূন্য নয়কে কোন সংখ্যা দ্বারা গুণ করলে, তার মানে আমরা কি লিখব, সুতরাং চার দশমিক দুই শূন্য নয়কে একশো দ্বারা গুণ করলে, যেটা বের হলো আমার একশো দ্বারা গুণ করলে বলছে নিচের সংখ্যাগুলো হবে, তার মানে এটা হবে একশো দ্বারা গুণ করলে প্রথমে এক নাম্বারটা চারশো বিশ দশমিক নয় হবে, তার মানে আমার উত্তর হলো কত? একশো। প্রিয় শিক্ষার্থীরা, এরপর যদি আমরা দুই নাম্বার অঙ্কটা করি, দুই নাম্বার অঙ্কটা ঠিক একই নিয়মে, তাহলে আমি পাশে করে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো দুই নাম্বার যে অঙ্কটা ছিল, দেখো ঠিক একই রকমের, এবার আর উদাহরণ দেওয়ার প্রয়োজন নেই কারণ আমি আগের অঙ্কটা উদাহরণ দিয়েছি। তাহলে আমরা এটা দিয়ে এটাকে ভাগ করব, দুই নম্বর অঙ্কটা। তাহলে যেটাকে ভাগ করব সেটা আগে লিখব শূন্য দশমিক নয় ভাগ কত? চার দশমিক দুই শূন্য নয়। এটার সাথে কোন সংখ্যা গুণ করলে এই নিচের সংখ্যাগুলো হবে, তার মানে এখন এক নাম্বারটা বের হয়ে গেল, আমরা এখন দুই নাম্বারটা করব। তাহলে বিয়াল্লিশ দশমিক নয়কে আমরা এটা দিয়ে ভাগ করলে হয়ে যাবে। তাহলে দেখো এখানে ভাজকে দশমিক বিন্দু আছে এবং ভাজ্য দশমিক বিন্দু আছে। তো ভাজ্যে দশমিক বিন্দু থাকলে আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু ভাজকে দশমিক বিন্দু থাকতে পারবে না। তাহলে দশমিক বিন্দু উঠানোর নিয়মটা কি? দশমিক বিন্দু উঠানোর নিয়ম হলো দশমিকের পরে যত অঙ্ক আছে, যদি তিন অঙ্ক থাকে তাহলে এক হাজার দ্বারা গুণ করতে হবে, দুই অঙ্ক থাকলে একশো দ্বারা গুণ করতে হবে, আর এক অঙ্ক থাকলে দশ দ্বারা গুণ করতে হবে। যেহেতু এটাতে তিন অঙ্ক আছে তার মানে এক হাজার দ্বারা গুণ করতে হবে। এক হাজার দ্বারা আমরা এটাকেও গুণ করব, এক হাজার দ্বারা এটাকেও গুণ করব। তাহলে খেয়াল করো বিয়াল্লিশ দশমিক শূন্য নয় গুণ এক হাজার, মাঝখানে ভাগ চিহ্ন, এটাকেও আমরা এক হাজার গুণ করব, শূন্য দশমিক চার দশমিক দুই শূন্য নয় গুণ এক হাজার। এখন দেখো দশমিক সংখ্যাকে এক হাজার দ্বারা গুণ করলে দশমিক বিন্দু তিন ঘর ডানে যায়, তার মানে এখানে ছিল শূন্য দশমিক এই নয়, এখান থেকে যদি দশমিক তিন ঘর ডানে যায় তাহলে আমার এখানে আছে দুই অঙ্ক, তাহলে আমি আরেকটা কোথায় পাবো? আরেকটা শূন্য ব্যবহার করে নিব। তাহলে দশমিক বিন্দুটা এখান থেকে এখানে চলে আসবে, এখানে আর থাকবে না। যেহেতু দশমিকের পর কোনো অঙ্ক নাই তাহলে দশমিক বিন্দু রাখার প্রয়োজন নেই। এবার মাঝখানের ভাগ, এবার দেখো ঠিক একইভাবে দশমিক বিন্দু যেখানে আছে সেখান থেকে তিন ঘর ডানে যাবে, তার মানে এভাবে ছিল শূন্য দশমিক দুই শূন্য নয়, এটা যদি তিন ঘর ডানে যায়, এক ঘর দুই ঘর তিন ঘর, তাহলে নয়ের পরে বসে, এখানে থাকছে না। যেহেতু দশমিকের পরে কোনো আর কোনো অঙ্ক নেই তার মানে দশমিক রাখার প্রয়োজন নেই। এখন দেখো আগে দশমিক ছিল, এখন দশমিক নেই, এখন সাধারণ ভাগ। এখন চার হাজার দুশো নয়, চার হাজার দুশো নয়ের মধ্যে কয়বার যায়? একবার, আর বাকি থাকে কয়টা? একটা শূন্য, তাহলে শূন্য দিয়ে দেবে, তার মানে উত্তর হলো আমাদের দশ। তাহলে আমরা কি লিখব? আমরা লিখব সুতরাং প্রশ্ন করা হয়েছে কি চার দশমিক দুই শূন্য নয়কে কোন সংখ্যা দ্বারা গুণ করলে, তাহলে আমরা লিখব চার দশমিক দুই শূন্য নয়কে নয়কে দশ দ্বারা গুণ করলে, দশ দ্বারা গুণ করলে এই দুই নম্বর সংখ্যাটা হবে, গুণ করলে বিয়াল্লিশ দশমিক শূন্য নয় হয়, বিয়াল্লিশ দশমিক শূন্য নয় হয়। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি খুব সহজেই তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছো।